যখন কোনো মানুষের কাউকে প্রয়োজন থাকে তখন তার হাঁটা চলা, কথা বলা, সমস্ত কাজ পারফেক্ট লাগে। কিন্তু যখন সেই মানুষটার প্রয়োজন ফুরিয়ে যায়, তাকে ছাড়াও এবার চলবে বলে মনে হয়, তখন তার সব কথা ভুল বলে মনে হয়। কোনো কিছুই আর ঠিক লাগে না। আর এটাই প্রয়োজনীয়তা। আর প্রয়োজনে না লাগলে তুমি মূল্যহীন। তাই যখন বুঝবে তুমি সত্যি মূল্যহীন হয়ে পড়েছ, তখন কষ্ট না পেয়ে হাসি মুখে সেখান থেকে বেরিয়ে এসো। কারণ তোমার কান্না তার চোখে না পড়লেও তোমার হাসি তাকে অবাক করে দেবে।